নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আর তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আজকে আর একটা নতুন ভিডিও শুরু করছি। লাস্টের করবাচৌথের ভিডিওটাতে তোমাদেরকে দেখিয়েছিলাম সুরজিৎ আমাকে কয়েকটা শীতের ফুল গাছের চারা গিফট করেছিল। সেগুলো এই এক সপ্তাহ মতন হলো বসিয়ে দিয়েছি। দুটো গাছে আবার ফুলও এসেছে, যদিও ফুলগুলো রাখবো না। আর ওই ফুলগুলো আমি কালার দেখার জন্য একটু দেখলাম। আর কুড়ি কেটে দিলে কিন্তু গাছ আরও বেশি ঝাঁকড়া হবে। আজ আমি গাছে সার দেব, কলার খোসা ভেজানো জল। কলার খোসা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এক সপ্তাহ মতন, তারপর ছেঁকে নিয়ে গাছে দেব। শীতের ফুলে এই সারটা ঘরোয়া পদ্ধতিতে আমি সবসময় দিই, আর অন্য কোনো তেমন সার কিন্তু ব্যবহার আমি করি না। কখনো কখনো খোল পচা জলও দিই। একটা ছোট্ট চারা গাছ বসানোর পর সেটাকে রোজ একটু একটু করে বাড়তে দেখার আনন্দটাই আলাদা। আজ কালী পুজো, তোমাদের সকলকে জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর শুভ দীপাবলি। আজ দুপুরে রান্না করব পোলাও আর আলুর দম। আমি গোবিন্দভোগ চালটা প্রথমে দুবার তিনবার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকোতে দিয়েছিলাম এই 1 ঘন্টা মতন। এরপর গ্রেট করা আদা, ঘি, চিনি আর হলুদ এইসবগুলো দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেস্টে রাখবো। আর ততক্ষণে আলুর দমটা আমি রান্না করব। কয়েকটা বড় সাইজের আলুকে 4 টুকরো করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এরপর কড়াইতে সর্ষের তেল ভালো মতন গরম করে নিলাম। এরপর ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা। ভালো মতন তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটাও ভাজা হয়ে গেছে, গন্ধ বেরিয়েছে। আলুগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু আলু আগে থেকে ভেজে উঠিয়ে রাখছি না, একেবারেই রান্নাটা করে নেব। আলুর মধ্যে একটু লবণ দিয়ে ভাজছি। যতক্ষণে আলু ভাজা হচ্ছে ততক্ষণে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। আদা, টমেটো, শুকনো লঙ্কা, কাজু বাদাম আর যেহেতু নারকেল ছিল না তার জায়গায় দুটো নাড়ু দিয়ে দিয়েছি। আলু অল্প অল্প ভাজা হয়ে গেলে এরপর ওই পেস্টটা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা লো করে এই মশলাটা কষাতে থাকবো। আর মিক্সিং জারের মধ্যে অল্প একটু জল দিয়ে তার মধ্যে জিরে আর ধনে গুঁড়ো দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়ে ওই পেস্টটাও আমি দিয়ে দেবো। এরপর দিয়ে দিচ্ছি হলুদ। আর ভিডিও বানাতে বানাতে আমি লঙ্কা দিতেই ভুলে গেছি, আর কাঁচা লঙ্কাটা একদম শেষে এখন দেব। আমি কিন্তু রান্নায় শুকনো লঙ্কার গুঁড়ো খুব কমই ইউজ করি। এরপর মশলা কষানো হয়ে গেছে আমার, এখন দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হতে দেব। এবার আমি বসাবো পোলাও। পোলাওয়ের জন্য আমি একটা বড় ডেকচির মধ্যে প্রথমে সাদা তেল আর এক সামান্য পরিমাণে ঘি দিয়েছি, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছি।
এরপর কাজু বাদাম কিশমিশ হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর এরপর যে চালটা আমি হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই চালটাও দিয়ে দিচ্ছি। চালটা দিয়েও বেশ কিছুক্ষণ গ্যাসের ফ্লেম লো করে কিন্তু ভেজে নিতে হবে। ভাজলে আর ভাতটা একটু ঝরঝরে হয়, খেতেও বেশ ভালো লাগে। ওদিকে ভাজছি, আর যতটা চাল নিয়েছিলাম তার ডবল পরিমাণে জল আমি উষ্ণ গরম করে নিয়েছি। এবার ওই জলটাও ওই ভাতের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ। এরপর লো আঁচে 15-20 মিনিট রান্না করলেই পোলাও একদম রেডি। আর এদিকে আলুর দমটাও রেডি হয়ে গেছে, আলুগুলোও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আজ রান্নার একদম শেষ মুহূর্তে বাড়ি থেকে একটা খবর আসে, আর খুব জরুরি দরকারে সুরজিৎকে চলে যেতে হয়েছিল বাড়িতে। তো সেই জন্য ওকে খুব তাড়াতাড়ি করে খাইয়ে পাঠিয়ে দিয়েছি, যার জন্য একসাথে আমাদের আজকে আর খেতে বসা হলো না। এখন আমার জন্য একটু পোলাও আর আলুর দম বেড়ে নিচ্ছি। আজকের পোলাওটাতে হলুদটা বেশ ভালোই কম হয়েছে, তবে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আমি প্রতি বছর দীপাবলির সন্ধেবেলাতে বাড়িতে খুব ছোট্ট করে একটা পুজো করি, আর সেখানে রঙ্গোলি বানাই, তারপর শুধুমাত্র মিষ্টি ফল আর ফুল দিয়ে কিন্তু পুজোটা করি। তবে এবছরে সুরজিৎ বাড়িতে নেই, আর আমার একা একা অতটা ইচ্ছেও করছিল না কিছু করতে। কিন্তু সুরজিৎ নিজেই বললো যেহেতু পুজোর জন্য মিষ্টি ফুল এগুলো কেনা আছে, বললো খুবই ছোট করে করে নিতে। অন্য অন্য বছর আমাকে কিন্তু অনেকটাই সাহায্য করে, তবে এবছর মা অনেকটা সাহায্য করে দিয়েছে। মায়ের বাড়িতে কালকে লক্ষ্মী পুজো। এই কালী পুজোর দিন আমার মায়ের মানে আমার বাপের বাড়িতে লক্ষ্মী পুজোর নিয়ম আছে। ভগবানের কাছে একটাই প্রার্থনা, ভগবান যেন সকলকেই ভালো রাখে। এখন রাত 11টা মতন বাজে, আর সুরজিতের জন্য অপেক্ষা করতে করতে আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সকলকে জানাই শুভরাত্রি।